দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Gram Bangla twenty four T V YouTube চ্যানেলে।
কিন্তু আমরা বন্ডামিত হকা বন্ডামিত নাই, খুব সতর্ক। ফুলতলি সাহেবরে আল্লাহ অত উপরে দিয়ে উঠাইলা, কারণ কিতা বললে ফুলতলি সাহেবের মূল বংশ তুকাইয়া দেখো, শাহজালাল সাহেবের সফর সঙ্গী হজরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির বংশ দইলা ফুলতলি সাহেব। এমনি আল্লাহ ফুল উঠাইছে না রে ভাই। আর আল্লাহ এক এক ঘটনা ফুলতলি সাহেবের দি গোটাইছে যে তা সারা দুনিয়ায় সুর উঠি গেছে। সুবহানাল্লাহ। লন্ডনের জমিনে আইজেন মসজিদ মাদ্রাসা বানাইলে কার অবদান? ফুলতলি সাহেব। লন্ডনের প্রধানমন্ত্রীর বাচ্চা না এ বাঙালির লোকে পরিচয় ইয়া শেষ পর্যন্ত তাবিজ নেওয়াইছিল ফুলতলি সাহেবের কাছে। আল্লাহর অলিয়ে শর্ত দিছিল যে বাচ্চা যদি হয় তো তোমার দেশে একটা মসজিদের সুযোগ দিবাইনি। ও শর্তে তাবিজ দিছিল, আল্লাহর বান্দিয়ে ওয়াদা দিছিল যে বাচ্চা হইলে মসজিদ বানাইবাই, মসজিদে তুমি জানি ইবাদতি করবা। হাসাও বাচ্চা হয়েছিল, এর বাদে মসজিদের পারমিশন। অত সুজা নাই, ই জমিন এমনা বাদ হইছে না, ঠিক নি? এই মাটির বুকে ঘুমিয়ে আছেন আউলিয়া দরবেশ, এই মাটির বুকে ঘুমিয়ে আছে আউলিয়া দরবেশ, হাজার অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ, হাজার অলির পদধূলিতে ধন্য বাংলাদেশ। এই মাটিতে লাই রে ও ভাই জায়গা নাস্তিকের, বাংলার মাটি নয় তোরে ভাই, নয় কোন মুরতাদের। ঠিক না না? এই বাংলার মাটি কোনো মুরতাদর নাই, কোনো জালিমর নাই। এই বাংলার মাটির মূল অধিকারী হইলে আল্লাহ, আর এই মাটিরে বুক করার ক্ষমতা দিছেন আল্লাহর অলি অখলারা। সুবহানাল্লাহ। এই মাটিতে লাই রে ও ভাই নাস্তিক মুরতাদের, বাংলার মাটি নয় তো বাইরে অন্য মুরতাদের, হাজার অলির পদধূলি ধন্য বাংলাদেশ। এই মাটির বুকে ঘুমিয়ে আছে আউলিয়া দরবেশ এই মাটির বুকে ঘুমিয়ে আজ আউলিয়া দরবেশ, হাজার ওলির পদধূলিত ধন্য বাংলাদেশ, হাজার ওলির পদধূলিত ধন্য বাংলাদেশ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দেশের আষট্টি হাজার গ্রামের কোনো না কোনো এরিয়াত আল্লাহর মকবুল ওলি হল ঘুমাই আছে।
ঠিক।
সুবহানাল্লাহ। মাত বুঝেননি সাহেব? আপনি গ্রামীণ ফোন ইউজ করেন, আপনি বাংলা লিঙ্ক ইউজ করেন, আপনি যে কোনো একটা ফোন ইউজ করেন, এগুলোর একটা নেটওয়ার্কের টাওয়ার আছে না?
আছে।
মাতোকা।
আছে।
আপনি নবীগঞ্জ তনে জেলা টাওয়ার নেট পাইন, ঠিক আমি ফেঞ্চুগঞ্জ তনে ওলা পাই, পাইনি ভাই?
ঠিক।
তাইলে নেটওয়ার্কে নেটওয়ার্কে একটা যোগ সংযোগ আছে।
আছে।
ঠিক ওলা বাংলার জমিনও প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা কদমে কদমে আল্লাহর অলি হল নেটওয়ার্ক ফিট করে।
ঠিক।
সুবহানাল্লাহ। এদের বন্ডা মিথ্যা হইন না জানা, আজকে আমরা দেশটা বন্ডামিয়ে ভরে গেছে, অত খারাপ লাগে। কোনো বন্ড আছে নিজে উপস্থিত নিজরে ফির দাবি করিয়া নিজে সেজদা লওয়া শুরু করেছে। নাউজুবিল্লাহ কইন না।
নাউজুবিল্লাহ।
খুব কষ্ট লাগে যে আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কেউ সেজদা করার কথা নাই, কিন্তু আজকে বন্ড ফির হলে সেজদা লওয়া শুরু করছে। ঠিক নেই? জিতা গুয়ে লর মরা গুয়ে লর, জিতা গুয়ে কিলা লর? বন্ড ফিরের মাঝে ইলা ফির আছে নাই, তার মুড়ি দখলে তার সেজদা দিরা, আর মরা গুড়ে মানে হগুর মাজারও গিয়েও সেজদা দের।
আছে আছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যদি মাতাওতে উঠিয়া কইব তাজিমি সেজদা করিয়ার, নাউজুবিল্লাহ কইন। আপনারা মনে রাখা উচিত, উম্মতে মুহাম্মাদির লাগি তাজিমি সেজদা করাও হারাম।
ঠিক।
জোরে হোক, তাজিমি সেজদাও একমাত্র উম্মতে মুহাম্মাদির লাগি সেজদা একটা জায়েজ, এই সেজদার নাম হইল সিজদায়ে ইবাদতি।
হারাম।
জোরে হোক, এই সেজদার নাম কিটা?
সিজদা ইবাদতি।
একমাত্র কারে সেজদা করমু?
আল্লাহরে, আল্লাহরে হর
কোন উদ্দেশ্যে? ইবাদতর। জোরে হোক, কোন উদ্দেশ্যে?
ইবাদতে।
ইবাদতর উদ্দেশ্যে আল্লাহরে সেজদা করমু, এছাড়া আর কেউরে সেজদা করা যাবে না।
না।
ইকানরে কেন্দ্র করিয়া আরবার কেউ কেউ কইলিবা কদম বুসি মনে কয় শিরিক, বলে না রে বাবা, কদম বুসি এক জিনিস আর সেজদা এক জিনিস, বুঝার মাঝে পার্থক্য।
ঠিক।
মাতই না সব। কদম বুসি এক জিনিস, হোক সেজদা আর এক জিনিস।
সেজদা।
কদম বুসি কারে কয়? কদম অর্থ পা, বুসি অর্থ চুমা।
হোকা কদম অর্থ পাও আর বুসি অর্থ চুমা। একজন মানুষে পাও চুমা খাইব, খার আফরে যারে মনে চায় রে জি সর্বোচ্চ চার স্থান বা বেস্তনে বেশ পাঁচটা জায়গা।
না না,
কয়টা? সর্বোচ্চ চাইর অথবা পাঁচটা জায়গা। এক নম্বরে তার মা বাপ, হোকা এক নম্বরে নবীজি ফরমাইন কোন সন্তানে তার মা বাবার কদম চুমা খাইল, এই সন্তানে যেন আল্লাহর জান্নাতর দরজার চৌকাঠের মাঝে চুমা খাইল।
মা বাপ।
না বড় করি হোকা সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন, যে তার সন্তানে তার মা বাপরে খুশি করি লাইল, এই সন্তানের উপরে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ রসুলে ফরমাইন তোমরার মা বাপ হইলা তোমরার জান্নাত, তোমরার মা বাপ হইলা তোমরার জাহান্নাম। মা বাপরে খুশি রাখিলি ভাই, আল্লাহ তোমরার লাগি জান্নাত ওয়াজিব রাখি।
সুবহানাল্লাহ।
এর দা কদম বসির এক নম্বর হকদার কে? হক এক নম্বর হকদার মা বাপ। মা বাপরে সালাম কদম বসি করবা, তবে কদম বসির আগে সালামটা করেন জানো সুন্নত হইল কোনটা? এক নম্বরে সালাম। সালাম কিলা করতা খুব কষ্ট লাগে। আমরা মুসলমান, আমরা সংস্কৃতির আজকে বিজাতীয় নের, কিন্তু আমরা ইতারে বুঝিয়ার না। সালাম কিলা করো? আসসালামু আলাইকুম, মাতকা আসসালামু আলাইকুম, হ্যাঁ সালাম আলাইকুম, হ্যাঁ নাতে আইয়া লিডার সালাম আলাইকুম, কোনটা সালাম? আসসালামু আলাইকুম হক্কা শব্দটা হক্কা আসসালামু আলাইকুম। ও আপনি কইলিছেন, আপনি উত্তম কাম করছেন। নবীজি ফরমাইন সাথে সাথে আল্লাহ নব্বইটা নেকি আপনারে দান করে। আমি জবাব দিব আলাইকুম আসসালাম, আমার উপরে দশটা নেকি আল্লাহ দান করছে। তাইলে বুঝলাম কি তা সালাম দেওয়াত নাকি বেশি না সালাম পাওয়াত নাকি বেশি? জি মাশাআল্লাহ।
দেওয়াত।
আমরা সালাম দিতাম না নি? আমরা খাইছিলত কোনটা পাইতে চাইনি না দিতে চাই? ইস কি দা গাল বুলাইয়া আট গাঁর মানুষে তান্টে সালাম দিলা না তে বেটা তাই কিতা টংশিলে ডাক দিলেইছে তা মাতুছি না ও জাতর বেকুফ হগু আল্লাহ দিছে। সালামটা শুদ্ধ করে দেন জানো। ইদানিং আমরা সমাজে কিছু মানুষ আছে, বিশেষ করে ছাত্র বন্ধু হল মাঝে একটা বার হয়েছেন, ইটা হুজুর রে স্যার রে মুরব্বী রে পাইলে খান্দা বাজাইতেছ স্যার কিতা কইছে চড়া চিনুনি চড়া চড়া আল্লাহ খান্দা স্যার মুরব্বী জবাব কিতা ইতা হুম তার সালাম দিলা তার জবাব মাতই না কেন? হে জেলা সালাম করছে তার জবাবও ঠিক আছে। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে ইটা করি না, সালামটা শুদ্ধ করে দিন। আল্লাহ রসুলে ফরমাইন আমার উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত হইল যে মানুষের আগে সালাম দিবে।
সুবহানাল্লাহ।
কইতা নাই সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে কোনোদিন হযরতে আবু বকরে সালাম দিতে পারছেন না।
সুবহানাল্লাহ।
জীবনে কোনোদিন হোকা জীবনে কোনোদিন আগে সালাম দিতে পারছেন না।
আগে দিতে পারছেন। সুবহানাল্লাহ।
একদিন ব্যতিক্রম হয়ে গেছে, একদিন ব্যতিক্রম হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আবু বকর সিদ্দিকরে সালাম দিছেন না, দিতে চাইন না। যখন ফাঁস কাটিয়া কাটিয়া যাই রাখি তখন আবু বকরে আগে বাধ্য হইয়া সালাম দিছেন, আসসালামু আলাইকুম। হযরতে আলী সালামের জবাব দিন। আবু বকরে আর কিচ্ছু না মাতাইয়া নবীজির খিদমতে যায়, গিয়া বিচার দেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতো আমার ভাই আলীরে আমি কোনো কষ্ট হচ্ছি না, কিন্তু আজকে তাই না আমারে সালাম দিলে না, অথচ তাই না আমারে সালাম দিবার লাগিয়া আগুয়াইয়া থাকেন, আমি কোনোদিনও চেষ্টা করিয়া তানরে আগে সালাম দিতে পারি না, কিন্তু আজকে তাই সালাম দিছই না, নিরুপায় আমি তানরে সালাম দিছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাকাইয়া আনয় না হযরতে আলীরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জেসা মেসা মানুষ আসলা তো মাত্তা নাই দেখি।
না না।
নবীজি ফরমাইন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি নবী হইলাম ইলমর সমুদ্র বা দরিয়া, আর এই ইলমর শহরের দরজা হইলাম আর আলী।
সুবহানাল্লাহ।
জুড়ে কইতা নাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা দুনিয়ার সবচেয়ে ব্যতিক্রম এক দিক তো নেই।
জি
আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহর সৃষ্টির মাঝে এক ব্যক্তি কাবা শরীফ জন্ম নিছেন, এর নাম হইল হযরত আলী।
আলী।
না বা বড় করে কইতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার মৌত হইছে কাবার ভিতরে আর মৌত, যার জন্ম হইছে কাবার ভিতরে আর মৌত হইছে মসজিদের ভিতরে।
সুবহানাল্লাহ।
স্বাভাবিক কথা নেই,
না,
জন্ম হইছে কাবা শরীফের ভিতরে আর মৌত হইছে মসজিদের ভিতরে।
কাবার মসজিদের। সুবহানাল্লাহ।
খঞ্জর মারিয়া হত্যা করেছে। আমার ভাই হল, বন্ধু হল, নবীজি ডাক দিয়া ফরমাইল, আলী তুমি আবু বকরে প্রত্যেক দিন সালাম দেও, আজকে এখানে সালাম দিলায় না। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক দিন আগে আগে সালাম দেই, আজকে এখানে দিলাম না। নবী গো, আমার একটু সুযোগ দিলে কইমু। নবীজি ফরমাইন, আলী খাও কিতার লাগি সালাম দিলায় না? ওগো আল্লাহর হাবিব, আমার ভাই আবু বকরে আমি প্রতিদিন আগে আগে সালাম দেই, গত রাত্রিতে আমি যখন ঘুমাইলাম, আমি আলী আমার বিছনাত ঘুমাইছি, চক্ষুটা লাগিয়ে আইছে, চাইয়া দেখি আমি জমিন রইছি না, আল্লাহর জান্নাতও আমি সফর করিয়া। বড় করি হোক সুবহানাল্লাহ। নবীর সাহাবী সকল ঘুমাইলে জান্নাত দেখতা, আর আমরা ঘুমাইলে হৌর বাড়ি দেখি। মাতি না, নবীর সাহাবী সকল ঘুমাইলে কিতা দেখতা? জান্নাত দেখতা। ঘুমাইলে নবী দেখতা, আর আমরা ঘুমাইলে সেগুরে বিয়া করতাম গু তুকানিত লাগে। ইস, ঘুমায় বিয়ান তো এতিয়া লঙ্গি তুকাই হয় না, ওলা বেজুই তোর ঘুম দি কত গু আছে ঘুম তলে উঠিয়া দেখে লঙ্গি ইচ্ছা গলার মারল হয়ে গেছে। এই কিতাবে অবস্থা হয় মাতিও না ভাই সাহেব, রাত ঘুমোর মাঝে বল খেলাইয়া গৌলে বিশটা দিছে, কত তাস দিছে, কতটা লাত যেন মারছে ভালঙ্গ রেলিং গো, হা লড়াইতে পারে না, ওলা বুলা এন্ডা খাইয়া ঘুমাইছে। মাত বুঝরানি বাসাব। আমার ভাই হল বন্ধু হল, হযরত আলী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ঘুমানোর সাথে সাথে আমি দেখি আল্লাহ আমারে জান্নাত যাওয়ার সুযোগ করিয়া দিলাইছেন।
সুবহানাল্লাহ।
জান্নাতের সুন্দর মনোরম পরিবেশ, জান্নাতি বাগান আর বাগান, সুন্দর অবস্থা। আমি আলী বলতে পারি না নবী গো, ওগো আল্লাহর হাবিব, এত সুন্দর পরিবেশ আমার চক্ষুর মাঝে লাগিয়া আছে, আমি জান্নাত দেখতে আসি, জান্নাতের নিয়ামত দেখতে আসি। হঠাৎ করে আমি দেখলাম একটা বাগানের ভিতরে চতুর্দিকে সুন্দর একটা বাগান, আর এই বাগানের মাঝে সুন্দর একটা নূরের বালাখানা, সারাটা জান্নাতের মাঝে চমৎকার একটা বালাখানা। আমার মনে বড় আবেগ আইল গো নবী, আমি দেখমু যে এই জান্নাতটা খাল লাগিয়ে আল্লাহ বানাইছে, এত চমৎকার করে এই জান্নাতটা বাগানের মাঝে খাল লাগিয়ে আল্লাহ রাখলো। আমি আগুয়াইলাম দেখার লাগি, যখন আমি এই বালাখানার সামনে যাই, গিয়া দেখি এই বালাখানার দরজার মাঝে সুন্দর করে লেখা, দুনিয়ার মাঝে যে মানুষে আগে আগে কেউরে সালাম দিব, কাল কিয়ামতের ময়দানে এই মানুষটারে আল্লাহ এই জান্নাতের বিশেষ বালাখানা খান দান করবা। হুজুর, আমি আলী এই স্বপ্ন দেখি আমার বিশ্বাস হয়ে গেছে যে নিশ্চিত আল্লাহ আমারে এই জান্নাতের মালিক বানাইব। সুবহানাল্লাহ।
কিন্তু নবী গো, আমার মনের মাঝে একটা জিনিস আইছে, এই জান্নাত আমি পাইলাম, আমি খুশি হইলাম ঠিক, কিন্তু এই জান্নাত তো আমি একলা থাকবো, যেহেতু আমার লগে আর কেউ থাকবার সুযোগ নাই। যদি নবী গো যে মানুষে আগে আগে সালাম দিলে জান্নাত যাইবার সুযোগ পাইব, আমি আলিয়ে চিন্তা করছি আমি প্রত্যেক দিন আবু বকরে আগে সালাম দেই, আজকে যদি আমি সালাম না দিয়া আমার ভাই আবু বকরে আমি আগে সালাম দেওয়ার সুযোগ করিয়া দেই, তাইলে যে জান্নাত আমি যাইমু গো নবী, ও জান্নাত আমার লগে আমার ভাই আবু বকরে আমি নেওয়ার সুযোগ হইব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হল কেমন আসলা, সুবহানাল্লাহ। সালামটা সুন্দর করে দিন জানো, সুন্দর করে দিবানি, মাতকা সুন্দর করে দিবানি। আমরা দেশে ইটা মাতিয়া কিতা করতে ডিজিটাল বক্তাই নো বার হইছেন, দেড় ঘন্টা ওয়াজ করিয়া কয় আপনাদেরকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম। কত বড় বৈতল চিন্তা করো। আল্লাহ রসুলে ফরমাইছেন আসসালামু কাবলাল কালাম, কথা কোয়ার আগে তোমরা সালাম দেও। মাতই না, কথা কোয়ার আগে সালাম দে। আইয়া ফোনে দুই ঘন্টা মারিচ্ছে, এর বাদে উঠিয়া কয় আসসালাম। ইটা করে কিতা? আল্লাহ মাফ করুক। আর তো আমরা যে মাত্র আসলাম কদম বুসি, কোকা কিতা?
কদম মুসি, কদম মুসি,
সবে কোকা শব্দটা কিতা? কদম বুসি। এক নম্বরে পাইবার অধিকার কার?
মা বাবা,
মাতকা এক নম্বরে কার? মা বাবার। দুই নম্বর হৌ রড়ি না দিতাই না মাই গো, তো আশা করি বেটি বুড়ি বিয়েছি মাগনানি ইখানো না কইলেও দিবাই। কত বেটাইল আছেন ও রড়ি রে ভাইলে ফেকুয়া পাও গিয়া খাউলা নিয়ে আনিব হাসানি। তাইলে পাইলাম কয়জন?
দুইজন,
দুইজন না ষাট জন। কয়জন পাইছি?
চারজন,
ষাট জন। বা দুইজন ধরিলে অসুবিধা নাই, দুই দুই ষাট জন নাকি দা ষাট জন। এর বাদে আপনি দিতে পারেন দুইটা স্থান। একটা হইল নিজের প্রকৃত উস্তাদ, মাতক প্রকৃত।
প্রকৃত উস্তাদ
আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে না নি, মা বাপে বানায় বুত আর উস্তাদে বানায় ফুত। ফুত মানে বুঝছেন নি, মানুষের মতো মানুষ। উস্তাদ জেলা ছাত্র ঠিক নেই? উস্তাদ যদি বেয়াদব হতে ছাত্র খুব বল হইব তো মাথুই না দেখি ও মনে রাখবে। প্রকৃত উস্তাদ যে এই নিজের বাবার স্থান দখল করিয়া থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর বাদে যদি আপনি সালাম কদম বুসি করেন আপনি কর্তা খারে হক্কানি তরিকার কোন অলি আল্লাহ পাইলে জানলে আপনি মুর্শিদ হিসাবে মানিয়া।
মাত বুঝাইতে পারছি? কোনো বন্ডরে নাই। তবে কদম বুসির এক নিয়ম আছে। কদম বুসি করতে সময় আপনি কি লা করতা? আগে আমি কইছি কদম অর্থ ফাও, বুসি অর্থ চুমা। কিতা করতাম? ফাও হোকা ফাও ফাও চুমা কিলা দিতা টুট লাগাইয়া পারতা নাই, অসুবিধা না কিতা? ও উলামায় হজরতে শিখাইয়া দিছেন, আপনি আপনার মার ফাওর মাঝে সইয়া, বাপর ফাওয়ার মাঝে সইয়া আর টুটো নিয়ে চুমা খাই লিলে আপনার কদম বসি হয়েছে।
সুবহানাল্লাহ।
মাত বুঝছেন?
জি।
কাবা শরীফের মাঝে এক কাবা গরের লগে এক পাথর আছে, নাম শুনছেন? হোকা ইগুর নাম হজরে আসওয়াদ। হোকা ইগুর নাম কিদা? হজরে আসওয়াদ। ইগুর মাঝে চুমা খাইয়া তোয়াফ আরম্ভ হয়, গুড়িয়া চক্কর দিয়া ইয়া আরবার ওগুর মাঝে চুমা খাই। মাত বুঝাইতাম পারছি না। গুড়িয়া ওগু তোয়াফ চক্কর দিয়া গুড়িয়া ইয়া ওগু তিতা করেন চুমা খাই। আল্লাহ রসুলে ফরমাইন, যদি দেখো যে তুমি ইগু চুমা খাইতে পাররাই না, নবীজি কত দয়াল, আইসেন দেড় হাজার বছর আগে আজকুর কথা চিন্তা করিয়া গেছে। আজ লাখ লাখ মানুষ কাবা শরীফ, আপনি ইচ্ছা করলে চুমা খাইতে পাররেন না, দুর্বল মানুষ পারতা নাই। আমরা দেশি মানুষ ছোট ছোট খালা খালা ইটা মানুষের লগে টেলাইয়া চুমা দিতে পারে না। মাত বুঝাইতে পারছি না? ও বিভিন্নতা মনে করি আপনি চুমা দিতা পাররেন না, তে কিতা আপনি তোয়াফ করতা না নি? নবী কইরা হু আছে কাবা শরীফ, হনা আছে হজরে আসওয়াদ, দূরতনে আপনি খাড়াইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ চুমা খাইয়া আপনি তোয়াফ আরম্ভ করতা, চক্কর দিয়া ইয়া আরবার আপনি ও জায়গাত ও দোয়া পড়িয়া চুমা খাইতা। নবী কইরা হনত সইয়া গিয়া কাবা ঘরের হজরে আসওয়াদ চইয়া চুমা খাইলে যে সওয়াব পাইতা, ও দূরতনে আপনি ও চুমা খাইয়া সওয়াব পাইলে। মাতখান বুঝাইতে পারছি? উলামায়ে হযরতে কইরা যে আপনার মার টুট লাগ মার বাবা আপনি টুট লাগাইয়া চুমা খাইতে পাররা না, বাবার বাবা টুট লাগাইয়া চুমা খাইতা পাররা না, কিতা করতা? লে মা বাবার বাবা সইয়া আর টুটো চুমা খাই, আপনার চুমা ওই যাব, হোক আপনার চুমা খাওয়া ওই যাব। তবে এই সময় ভারী নাই শক্তি মাথাটা উপরে দিয়ে খাড়া রাখতা। কথা বুঝেন জানো, এটা আমরা সমাজে বহুত ফেতনা হয়, কিন্তু মাথাটা কোন ভাই রাখতা? আল্লাহ আসতে মাথা নাই, মাথা কোন ভাই? মাথাটা খাড়া থাকতো কেনে? বলে আপনি এমন ভাবে ঝুঁকি হইতা না, বোঝা যায় না যেন আপনি সেজদা করলি না। মাথান বুঝাইতে পারছি? সেজদার মতো আপনি মাথা তুলে দি দিতা না, মাথাটা খাড়া করিয়া চুমা খাই চুমা খাইতা টুটো, বুকুতো লাগাইতা না, মাথা তো লাগাইতা না।
ইদানিং আমরা কিছু মা বই নকলে কদম বুসি ঘুরে বানাইলিছেন পাও ধরি সালাম। জানি না আপনার এলাকাত আছে কিনা, নবীগঞ্জ আছে নি? ফাও ধরি সালাম আর খানো করে বলে হৌরর ফাও তিন হাত দূরই, হরির ফাও ছয় হাত দূরই, বেটিয়া গিয়া মাটিত খাউলার আর বুকুতার কপাল মারে খালি মাতই লাগালে ও বলে হরির বাবা তাই বললা খেসের খালি ও কিতা ওইছে নি কদম বুসি না আটু তো সইতা না, মাটি তো না, ফাও সইয়া টুটো চুমা খাইতা হকা ফাও সইয়া। হ্যাঁ ছাত্র বন্ধু এখন মনে থাকে জানো, ফাও সইয়া টুটো চুমা খাইতা কদম বুসি হইছে। মাত বুঝাইতে পারছি নি? তবে এইগুলো আগে আপনি কিতা করতা? সালাম দিতা। জুড়ে কক কিতা করতা? সালাম দিতা। নিজের হৌ রইলে, নিজের উস্তাদ হইলে, নিজের মুরব্বী হইলে আত মিলাইতা, মুসাফা করতা। মাত বুঝাইতে পারছি নি? এই সময় খোল্লা ঝুঁকাইতা না, একান্ত যদি অনিচ্ছাকৃত সত্ত্বে ঝুঁকি যাচ্ছে একটা ভিন্ন কথা, কিন্তু আপনি ভারিতমান শক্তি খোল্লাটা ঝুঁকাইতা না। নিয়ত আপনার কিতা আছে, দাদিরা না কদম বুসি করা মাতকা কোনটা? আপনার নিয়ত সেজদা না কদম বুসি? ও নিয়ত সুন্দর রাখেন জানো ইনশাল্লাহ গুণ হইতো না। আর নিয়ত যদি তাকে সেজদাতে খোল্লা তুলিয়া দিয়ে দিলেও হাঁটাও সেজদা হইব। মাত বুঝাইতে পারছি না? ইদানিং কিছু মানুষ কদম বিশুর বিরুদ্ধে মাতে আর উঠিয়া কয় খোল্লা তলে দি গেলেও শিরিক। আমি কই ও বাবা তোমারে বুঝাইতাম কিলা, ই বেদুরুসরে বুঝাইতা কিলা? খোল্লা তলে দি গেলেও যদি শিরিক হই যায় রে ভাই, তে কদম বুঝির বদলা তো বহুত কাম আছে, খোল্লা তলে দি এমনিও যায়। মাতই না আপনি? ও যে আপনারা ইদানিং শীত আইছে, ফিতালা জুতা পিনলে টেঙ্গি কান্ডে চালো তুলিয়া পিন্ধি, মাতই না গেলে বাঁচা টেঙ্গি কান কই তুলইন? চালনি, টেবিলনি, পালঙ্গনি, না ওলা বান্ধ? মাতই না দেখি। আপনার এলাকাত খেত খামার নাইনি? আলি হুরইনি, আলি রুয়া রুইনি, রুইনি আলি রুইন তো রুইতে সময় খোল্লাই গোল্লা তাকে আন্দাজে খালি কইলে হইতো না, বুঝিয়া মারতে হইব। কদম বুসি করতে খোল্লা তলে দি যাওয়া উচিত নাই, একান্ত গেলে গিয়ে আপনার নিয়ত সুন্দর থাকতে হইব। মাত বুঝাইতে পারছি? আক্কা আমরা হইলাম আল্লাহর গুলাম নবীর উম্মত। হোক আল্লাহর গুলাম নবীর উম্মত। আমরা এই জমিনের মাঝে শ্রেষ্ঠ উম্মত হইয়া আইছি। আমরা প্রত্যেকটা কাম হইতে হইব, হোক প্রত্যেকটা কাম হইতে হইব শ্রেষ্ঠ। আমরা কোনো জাতর বন্ডামি থাকতে পারতাম না।